শাহজালালের মাজারে যে বলে, বাবা আগামী বছর আমারে এমপি বানিয়ে দিও, বাবা আমাকে তুমি নমিনেশন পাইয়ে দিও, বাবা আমার জন্য চেয়ারম্যানের পদটা রেখে দিও। তুমি চেয়ারম্যান তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ক্ষমতা চাইবা, ক্ষমতা বড় ভয়ঙ্কর ব্যাপার। বলবা আল্লাহ তুমি আমাকে নির্বাচিত করলে আমি জনগণের কল্যাণে মসজিদ রাস্তা তৈরি করব। এটা বাদ দিয়ে চাই হলো মরা মানুষের কাছে। ঠিক না ঠিক? দেখছেন তো হাসতে হাসতে শিরক করছে আমাদের জনতা, আছে না আমাদের দেশে? তার শাহজালালের কোনো দোষ নেই রাহিমাহুল্লাহ, দোষ যারা শাহজালালের ইবাদত করে, ঠিক না ঠিক? উনি শাহজালালের মাজার গেছেন কখনো? সবাই দেখছেন খালি শাহজালালের মাজার, কিন্তু শাহজালালের বড় তরবারিটা কিন্তু আপনারা দেখেন নাই। উনি যদি আবার জীবিত হতেন আগে মাজার পূজারীদের সাইজ করতেন, ঠিক না ঠিক? তার তরবারির নিচে আগে পড়তো, কারণ তিনি গোবিন্দর সাথে যুদ্ধ করেছেন একটা গরুর গুস্তর খাবার ঘটনা নিয়ে, ঐতিহাসিকভাবে প্রমাণিত, ঠিক না ঠিক? কাজে তিনি তো এই অপবিত্র কাজ করেন নাই। খাজা মাইনুদ্দিন চিশতি গোটা ভারতবর্ষে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার মাদ্রাসা তৈরি করেছেন। Bharatvarsha, sub continent of India, Bangladesh, Pakistan, Sri Lanka, Nepal, এই দেশগুলো হলো কি উপমহাদেশ। পৃথ্বীরাজের বিরুদ্ধে তৌহিদ এর দাওয়াত দিয়েছেন, পৃথ্বীরাজের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন, সুবহানাল্লাহ বলেন। আব্দুল কাদের জিলানী গোটা জীবন বাগদাদের চেঙ্গিস খান এসে আগে আব্দুল কাদেরের বইকে ধ্বংস করেছে। আব্দুল কাদের জিলানী এমন বুজুর্গ ব্যক্তি ছিলেন, জীবনে কোনোদিন একটা কবিরা গুনাহ করেন নাই। তার প্রসিদ্ধ একটি কওল হলো যে আল্লাহর রাসূলের সাহাবীদেরা যে যুদ্ধ করত, ওই যুদ্ধে যে ঘোড়ায় যে ধুলা লাগানো থাকতো, এই ধুলোবালির আলোচনা করাও মুস্তাহসান মুস্তাহাব্বান আমার আব্দুল কাদের জিলানীর কাছে এটা অনেক বেশি প্রিয় ব্যাপার। আমি তো সেই ধুলার সমান যোগ্যতায় রাখি না। হুজ্জাতুল্লাহিল বালিগায় ইমাম শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাই একান্ন নম্বর পৃষ্ঠা এক নম্বর খণ্ডে ইমামে আব্দুল কাদেরের আলোচনা করে গেছেন। তিনার মৃত্যুর প্রায় দুইশো একান্ন বছর পরে গাউস ইবনে জিলান নামের একজন ব্যক্তি তার বংশধর মধ্যে থেকে এই মাজার পূজার সূচনা করেছেন। তিনিও জানেন না তিনার নামে কাদরি তরিকা হয়ে আবার তার নামে মাজার বা ওরস হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে আমরা কবর জিয়ারতকে সুন্নাত মনে করি, আপনারা কি মনে করেন না?
সুন্নত মনে করেন না কবর জিয়ারতকে? মানে কবরস্থান দেখলে সালাম দেওয়া, কবরবাসীর জন্য দোয়া করা, এটাকে সুন্নত মনে করেন না? তাহলে রাসূল এটাকে সুন্নত মনে করেছেন, আমরা এটাকে সুন্নত মনে করব, সাহাবারা এটাকে সুন্নত মনে করবে। কিন্তু আমরা এই সেজদা আল্লাহর জন্য। এখন তারা আবার ভণ্ডামি করে বলে পীরের জন্য যে সেজদা দিয়েছি এটা হলো সেজদায়ে তাজিম, অর্থাৎ তাজিমের সেজদা। তারা দলিল দেয় এই কুরআন থেকে, সূরা ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে তার এগারো জন ভাই সেজদা করেছিল। কাজে ইউসুফ নবীর জন্য যদি এটা জায়েজ হয় তাহলে আমার জন্য এটা জায়েজ হবে না কেন? এরকম একটা যুক্তি তারা দেয় কিনা? ভাই সব, আমার নবীর শরীয়ত ভিন্ন, ইউসুফ নবীর শরীয়ত। ইউসুফ নবীর যুগের শরীয়তে আপন ভাই আপন বোনকে বিয়ে করত, যেমন হাবিল কাবিল তার বোনকে বিয়ে করত, তাই না? কিন্তু আমার নবীর শরীয়তে তা কি করা হয়েছে? হারাম করা হয়েছে। মুয়াজ ইবনে জাবাল চিনেন তো? তাউন ফি তমুস, রসুলের বিখ্যাত সাহাবা। আল্লাহ রাসূল যখন শেষ চলে যাচ্ছেন বিদায় হজের বাসনে, মুয়াজ ইবনে জাবালের সাথে বললেন, হে মুয়াজ, তোমাকে ইয়েমেনে পাঠাচ্ছি, তোমার সাথে আজকে আমি আল্লাহর রাসূলের শেষ লেখা, শেষ সাক্ষাৎ, আজকের পরে আমার সাথে তোমার কোনো সাক্ষাৎ হবে না। মুয়াজ ইবনে জাবালের চোখ দিয়ে অশ্রু বের হয়ে যাচ্ছে। রসুলের এই বক্তব্য তিনি বুঝতে পারলেন যে এটাই রাসূলের বিদায়ী শেষ কথা আমার সাথে, কারণ রসুল সফরে চলে যাচ্ছে। রসুল একটু দূরে যে মুয়াজকে হাত দিয়ে বললেন, সান্ত্বনা করলেন, মুয়াজ চিন্তার কোনো কারণ নেই। বুইস্তু আনা ওয়াসসাআ কাহাতাইন ক্বালা দাম্মা সাব্বাবা, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো উম্মত যদি আমি রসুলের ইত্তেবা করে, আমি রসুলকে স্মরণ করে, আমি রসুলকে হুব করে, আমি রসুলের সুন্নতগুলোকে মেনে নেয়, ক্বালা দাম্মা সাব্বাবাতা ওয়াল উস্তা, এই দুই আঙ্গুল যেই রকম কাছাকাছি, হাসরের দিন আমি রাসূলুল্লাহ তার এই রকম কাছাকাছি সহ অবস্থান করব। মুআজ ইবনে জাবাল বললেন, অশ্রুসিক্ত নয়নে আল্লাহর নবীকে বিদায় দিলাম, কিন্তু যখনই রসুলের কাছ থেকে এই সংবাদটা শুনতে পেলাম আমার কলিজা আনন্দে ভরে গেছে। কারণ রসুলের ওয়াদা মোতাবেক আমি যত দূরে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল করব, তত দূরে রসুল আমার সাথে আছেন। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পারছেন কিনা? সেই মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আন বিখ্যাত সাহাবা ছিলেন। এই মুআজকে আল্লাহ রাসূল বলেছেন যে তুমি ইয়েমেনের জনগণকে সর্বপ্রথম শিরক নিয়ে সাব্যস্ত করবে। আর হে মুআজ, শিরক তো দূরের কথা, কোনো জন্তুর গলায় যদি কোনো তাবিজ, তাগা, সুতা, কোনো পাথর বা কোনো কিছু চায়, তরবারি দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে হত্যা করবে, তাকে শেষ করে ফেলবে, তাকে ধ্বংস করে ফেলবে। এজন্য ভাই সব আসেন আমরা এই মাজার পূজার শিরিক থেকে ফিরে যাই, ঠিক না বে ঠিক? কবি নজরুল ছোট কবি না বড় কবি?
কবি নজরুলের একটা কবিতা বলতে চাই, আপনারা কি শুনবেন? শুনবেন? রাগ করবেন না তো? উনি উনার একটা কবিতার বই আছে সঞ্চিতা, কি নাম বলেছি? নজরুল সমগ্র, দেখবেন সঞ্চিতা একটা কবিতা আছে। তিনি লিখেছেন, তাওহীদের হে চির সেবক, ভুলে গিয়েছ তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটাও শির। ওদের যেমন রামনারায়ণ, তোমার তেমনি মানিক পীর, ওদের কলা চাউলের সঙ্গে মিশে গেল পীরের ক্ষীর। সুবহানাল্লাহ বলেন। তাওহীদের হে চির সেবক, ভুলে গিয়েছ তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটাও শির। ওদের দুর্গা তোমার হলো দরগা। কত মিল দেখছেন তো? ওরা হলো ব্রাহ্মণ আর তোমার হলো পীর মানিক। ওদের কলা, ওদের হলো পূজার প্রসাদের কলা, আর তোমার হলো দরগার ক্ষীর। ওদের কলা চাউলের সঙ্গে মিশে গেল পীরের ক্ষীর। বলেন সুবহানাল্লাহ। কত জ্ঞান গর্ব কথা লিখেছেন মাত্র ফোর পাস পড়ুয়া ছাত্র নজরুল। রবীন্দ্রনাথ বলেছিলেন, নজরুল তোমার অবস্থা সক্রেটিসের মতো হবে, কবি বার্নার্ড রাসেলের মতো হবে, তোমাকে এইসব সত্য কথা বলার জন্য তোমাকে তিক্ত অভিজ্ঞতা নিতে হবে। রবীন্দ্রনাথের কথাটা অক্ষরে অক্ষরে পূর্ণ হয়েছিল। সুবহানাল্লাহ বলেন। যখন ভারতবর্ষে মুসলমানদের গজল নিষিদ্ধ করা হলো, গজল বুঝেন নাই? গজল, তখন কলকাতা একটা প্রোডাক্টকে বলা হলো যে নজরুল নজরুল সাহেবের একটা ঈদ উপলক্ষে একটা গজল আসবে। বলছে না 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 না, কোনো মৌলবাদীদের কোনো কিছু ছাপা হবে না, গজল নিষিদ্ধ। তখন হিন্দু প্রোডাক্টে বলা হলো যে নজরুল একটা গজল লেখছে। তো আব্বাস সাহেব, এই যে কণ্ঠশিল্পী আব্বাসী যে বলে, এই আব্বাসী কলকাতা প্রোডাক্টের সাথে যোগাযোগ করে চ্যালেঞ্জ নিয়েছেন নিজের জীবনে, যদি আপনি ব্যবসা সফল না হন তাহলে আমি আর কোনোদিন এই দাবি করব না। এরপরে নজরুল লিখে ফেললেন, ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই গজলটা তিনি লিখলেন। সারা দুনিয়া সারা দুনিয়া এই গজল মাতোয়ারা হয়ে গেল। আব্বাসী বলেন, আমি ক্যালকাটা শহরে গিয়েছি, আমি সেই হুগলি থেকে চব্বিশ পরগনা থেকে যেখানে গিয়েছি সব জায়গায় চলছে রেডিওর মধ্যে তখন ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঠিক না বে ঠিক? তো কবি নজরুলকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, বিশেষ করে তার এই তৌহিদের এই কবিতাটা। যদি আপনি এই কবিতাটাতেও কাজে লাগান, দেখেন কত শিক্ষা। তৌহিদের হে চির সেবক, ভুলে গিয়েছ তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটাও শির, ওদের যেমন রামনারায়ণ তোদের তেমনি মানিক পীর। ঠিক কিনা বলেন? তাহলে কবরের সাথে আমাদের কোনো সম্পর্ক, জিয়ারতের সম্পর্ক আছে, কবর জিয়ারতের দুয়ার সাথে সম্পর্ক আছে, কবরে মান্নত, কবরে সন্তান চাওয়া, কবরে ডিম ফুটে তেষট্টিটা বাচ্চা বের করা, এইসব আকীদা থেকে আমাদের ফিরে আসতে হবে। পারবো তো ইনশাল্লাহ?
আর কিভাবে বুঝালে আপনারা বুঝবেন সেই ভাষা আমার জানা নাই। তবে আমার এই বক্তব্য যদি দুইজন ব্যক্তিও সংশোধন হয়, আলহামদুলিল্লাহ, ঠিক না ঠিক? সকল আলেমদের পক্ষ থেকে আমি তাদের প্রতিনিধি হিসেবে আপনাকে এই বক্তব্য করে দিয়েছি। আমার এই বক্তব্যের মধ্যে কোনো ইখতিলাফ নাই। ক্লিয়ার নন ক্লিয়ার? এবার দ্বিতীয় প্রকার শিরিক নিয়ে কথা বলবো, শুনবেন তো? দ্বিতীয় প্রকার শিরিক হলো আমার মা বোনরা সহ এই এলাকার অনেক ব্যক্তি এই শিরিকগুলো মুখে মুখে উচ্চারণ করে তাদের নেক আমল সব নষ্ট করে ফেলে। একটা একের আগে যদি পঞ্চাশ কোটি স্বর্ণ দেন, সেই একের কোনো দাম আছে? আপনি আকাশ পর্যন্ত আমল করলেন, যদি একটা শিরক করেন, আশি কেজি দুধের মধ্যে যদি এক ফুটা গোবরের চনা ফেলেন, দুধের কি কোনো দাম আছে? তাই এইটা দুনিয়ার ক্ষেত্রে বুঝলেন, দুনিয়ার লাইনে বুঝলেন, কিন্তু আখেরাতে বুঝলেন না। আপনার আকাশ সমান ইবাদতে যদি একটা শিরিক ব্যবহার করেন, অথচ আমরা মনের অজান্তে এইসব শিরিক করি, বলবো কিনা? তাও সেটা হাদিস দিয়ে বলবো। কি দিয়ে বলবো? খোলেন সুনানে ইবনে মাজা। আপনারা জানেন ছয়টা কিতাব হলো সর্বশ্রেষ্ঠ কিতাব, বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, তিরমিজি, ঠিক না ঠিক? ইবনে মাজা শরীফের চার হাজার বিশ নাম্বার হাদিস, মুসনাদে আহমদের আট হাজার বিশ নাম্বার হাদিস, এই দুইটা কিতাবে হাদিসটা আছে। আমরা অনেকেই খেলার ছলে বলে ফেলি মায়ের কসম, আবার অনেকের ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চাকে বলে ফেলি আমার বাচ্চার কসম, মায়ের দুধের কসম, আছে না নাই? বিড়ি খোর বিড়ি খায়, কয় আগুন্ডার কসম, আকাশের কসম, বাতাসের কসম, মসজিদের কসম, বলেন কিনা? প্রচলন আছে কিনা? আমি এখানে হাদিস তর্জমা করব, তাহলে বুঝে ফেলবেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, ক্বাল ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, মান হালাফা মান হালাফা মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ ছাড়া কোনো কিছুর নামে কসম করে, সে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে। কি বুঝলেন? সুর ছাড়া বলি, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা। নবীজি বললেন যে কোনো ব্যক্তি যদি আল্লাহ ছাড়া কারো নামে শিরিক করে, আল্লাহ ছাড়া কারো নামে কসম করে, সে ব্যক্তি আল্লাহর সাথে কি করে? কসম খাইলে সত্য খাইতে হবে, মিথ্যা কসম খাইলে কাফারা দিতে হবে। মিথ্যা কসম খাইলেন আল্লাহর নামে কবিরা গুনাহ হলো, কাফের হইলেন না, মুশরিক হইলেন না। কিন্তু আপনি আকাশের কসম, মায়ের কসম, বাপের কসম, মায়ের দুধের কসমের নামে সত্য কথা বললেও আপনি মুশরিক হয়ে গেলেন।
কথাটা কিন্তু মারাত্মক। আপনি মায়ের সন্তানের নামে কসম খেয়ে সত্য বললেন, আপনি মুশরিক হয়ে গেলেন। কিন্তু আপনি আল্লাহর নামে কসম খেয়ে মিথ্যা বললেন, আপনি হারামের কাজ করলেন, মুশরিক হইলেন না। কিন্তু আমরা জবানের অসতর্কতা বশত বলে ফেলি মায়ের কসম, বাবের কসম, দাদার কসম, ইয়া আলী বলি কিনা? আস্তাগফিরুল্লাহ, মাআযাল্লাহ। সতর্ক থাকতে হবে শিরক সম্পর্কে। আছেন সতর্ক? বলতেছেন তো জি, কিন্তু অনেক মানুষ সতর্ক নাই। আর এই সতর্কতা করার জন্যই শিরক সম্পর্কে বেশি বেশি নসিহত শুনতে হবে, কারণ শিরক আপনার আমলকে নষ্ট করে ফেলবে। ক্লিয়ার না আনক্লিয়ার? অথচ আমরা মুখ দিয়ে বলে ফেলি। তাহলে যখনই আমরা করব, কার জন্য করব? আল্লাহর নবী মসজিদে নববীতে বসে আছেন। একজন ইহুদি বলল, নাসিন ফি ইয়াদিক রাবিন ফি হুকমিক, ওই আল্লাহর হাতে হে নবী। নবী বললেন, ইহুদি বললেন, মোহাম্মদ আপনি যদি না থাকতেন কতই না কত না খারাপ হতো। আল্লাহর নবী ইহুদিকে ধমক দিয়ে বললেন, আন্তা উসকুত, তুমি চুপ করো মিয়া, তুমি শুধু বলো আল্লাহ যদি না থাকতেন। রসুল বললেন, নাসিন ফি ইয়াদিক রাবিন ফি হুকমিক, ওই আল্লাহর হাতের মধ্যে আমি রসুলের জীবন রয়েছে। আমি রসুল সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দুনিয়ার মানুষগুলোকে আমার কাছে বড় বানায় দাও, আর আমি রসুলকে নিজের চোখে ছোট বানায়া দাও। আনা আব্দুল্লাহ, আনা মুহাম্মদ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার এত বড় কোনো যোগ্যতা নাই, আমি শুধুমাত্র আল্লাহর ওহী ছাড়া তোমাদের সাথে কোনো কথা বলি না। আল্লাহর নবীর সাথে আল্লাহ তাআলা এত সুন্দর ইখলাস দিয়েছেন। আল্লাহর রাসূল এত বড় নবী হওয়ার পরেও তিনি কোনোদিন কারো সাথে অহংকার করে কথা বলতেন না। সুবহানাল্লাহ। নাসিন ফি ইয়াদিক রাবিন ফি হুকমিক। অথচ আমরা অসতর্কতাবশত কসম করে ফেলি। আর কি বলবেন?